Health care your family YouTube channel. Stay well, stay healthy, stay with us. পেট ব্যথা কেন হয়, ব্যথাগুলো পেটের কোন অবস্থানে হয় সংক্রান্ত বিষয়গুলো শেয়ার করব। যদিও অনেকে এটা খুবই সাধারণ ঘটনা বলে মনে করে থাকেন, কিন্তু প্রিয় দর্শক, যে কোনো পেটের ব্যথাকেই ছোট করে দেখা ঠিক নয়। পেটের ব্যথা সাধারণ থেকে শুরু করে ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। অনেকেই পেটের ব্যথাকে গ্যাসের ব্যথা মনে করে গ্যাসের ওষুধ খেয়ে থাকেন, আবার কেউ খান পেন কিলার। পেটের সব ব্যথাতেই এভাবে ওষুধ খেয়ে কি সমস্যাটা ঝুঁকিপূর্ণ হয়ে যায় না? পেটের ব্যথার সাথে জ্বর বা বমি না থাকলে খুব চিন্তিত হওয়ার কিছু নেই। প্রাথমিকভাবে অ্যান্টাসিড জাতীয় ওষুধ সেবনেই কাজ হবে। আর পেট ব্যথার সাথে অন্যান্য উপসর্গ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আসুন জেনে নিই পেট ব্যথা কেন হয় এবং ব্যথাগুলো পেটের কোন অবস্থানে হয়ে থাকে। পেট ব্যথা কেন হয়? ডিয়ার অডিয়েন্স, পেট ব্যথা নানা কারণে হয়ে থাকে, যেমন পেটে গ্যাস বা হজমের গণ্ডগোলে। আমরা যেসব খাবার খাই তার সবগুলো পাকস্থলী হজম করতে পারে না। কিছু খাবার অপরিপক্ক অবস্থায় ক্ষুদ্রান্তে চলে যায়, আর তখন ব্যাকটেরিয়া সেগুলো খেয়ে এরকম গ্যাসের সৃষ্টি করে। আবার বৃহদান্তে যেখানে হজম হওয়া খাবার মল হিসাবে জমা থাকে, সেখানে থাকে অনেক ব্যাকটেরিয়া। এগুলো গ্যাস তৈরিতে বিশেষ ভূমিকা রাখে। ক্ষুদ্রান্ত ও বৃহদান্ত এসব ব্যাকটেরিয়া খাদ্যদ্রব্যের সাথে বিষক্রিয়া করে পেটে গ্যাস সৃষ্টি করে। এই গ্যাসের কারণে পেট ব্যথা করতে পারে। গ্যাসের ব্যথা সাধারণত তলপেট বা উদরে হয়ে থাকে। ফুড পয়জনিং বা বদহজম, এমন কিছু খাবার যা খাওয়ার 2 থেকে 4 ঘন্টার মধ্যে পেট ব্যথা হয়, পেট ফাঁপে, পেটের মধ্যে শব্দ হয়, তলপেটে ভার ভার বোধ হয়ে থাকে এবং ব্যথা পেট জুড়ে থাকে। যেসব খাবার খেলে বা যেসব কারণে বদহজম হতে পারে সেসবের মধ্যে আছে ক্ষুধা না লাগতেই খাওয়া, বারবার খাওয়া, অতিরিক্ত বেশি খাওয়া, গুরুপাক খাদ্য খাওয়া, চর্বিযুক্ত তৈলাক্ত ঝাল মশলাযুক্ত খাবার খাওয়া, ধূমপান, চা, কফি বেশি খাওয়া ইত্যাদি। আমাশয়। আমাশয় মূলত আন্ত্রিক প্রদাহ, যাতে ব্যথাসহ বারবার অল্প বা বেশি পরিমাণে মিউকাস ও রক্ত যেতে পারে। আমাশয় তলপেট মোচড়ায়। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণে পাকস্থলীতে অতিরিক্ত বা ভারসাম্যহীন অ্যাসিড উৎপন্ন হবার ফলে পেটের উপরিভাগে ব্যথা বা জ্বালাপোড়া অনুভূত হয়। বুক জ্বালাপোড়া, গ্যাস, বমিভাব, টক ঢেকুর, মুখের দুর্গন্ধ, পেট ফাঁপা, ক্ষুধামন্দা, অল্প খেলেই ভরা পেট অনুভব, ওজন হ্রাস, পিঠ ও বুকে ব্যথা ইত্যাদি লক্ষণ প্রকাশ পায়। পেপটিক আলসার তথা পাকস্থলীর ইনফেকশন বা ক্ষত হলে। পেপটিক আলসার বা গ্যাস্ট্রিকের ব্যথা সাধারণত পেটের উপর দিকে মাঝখানে শুরু হয়। এটি খালি পেটে বাড়ে, কখনো চিনচিনে, কখনো জ্বালাপোড়ার মতো মনে হয়। এর সঙ্গে বমিভাব, টক ঢেকুর, পেট ফাঁপা ইত্যাদি থাকতে পারে।
অগ্নাশয় বা প্যানক্রিয়াসের প্রদাহ। পেটের উপর দিকে মাঝখানে বা একটু বাঁদিকে অগ্নাশয়ের প্রদাহ হতে পারে, কিন্তু এ ব্যথা প্রচণ্ড তীব্র, পিছন দিকে অনুভূত হয়। রোগী ব্যথায় কুঁকড়ে যায়, সামনে ঝুঁকে থাকলে আরাম লাগে, সঙ্গে বমি থাকতে পারে। পিত্তথলির পাথর বা প্রদাহ হলে উপরের পেটের ডান দিকে পাঁজরের নিচে ব্যথা হতে পারে। পিত্তথলিতে প্রদাহ বা পাথর থাকলে এ ব্যথাও ডান দিকে পিছন পর্যন্ত ছড়ায়, সঙ্গে বমি হতে পারে। বিশেষ করে চর্বিযুক্ত খাবার খেলে এটি বাড়ে। লিভার প্রদাহে। লিভার বা যকৃতের প্রদাহ উপরের পেটে ডান দিকে ব্যথা হয়, চিনচিন করে, সঙ্গে জ্বর, জন্ডিস, অরুচি ইত্যাদি হেপাটাইটিস বা যকৃতের প্রদাহ নির্দেশ করে। যকৃতে ফোড়া হলে এ ব্যথা তীব্র হয়, সঙ্গে কাঁপুনি দিয়ে জ্বর। ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন বা মূত্রথলির ইনফেকশন। মূত্রথলি অথবা মূত্রাশয় সংক্রমণ হলেও পেট ব্যথা হতে পারে, এতে তলপেটে ব্যথা হয়। কিডনিতে প্রদাহ বা পাথর হলে পেটের উপরের দিকে ডান অথবা বাঁদিকে কিডনিতে পাথর, প্রদাহ বা সংক্রমণ হলে সেই দিকে ও পিছনে ব্যথা হয়। এই ব্যথা ক্রমেই নিচে নেমে তলপেটেও ছড়ায়। কিডনির ব্যথা প্রচণ্ড তীব্র হয়, একটু পরপর ছাড়ে, আবার আসে, সঙ্গে বমি, কাঁপুনি দিয়ে জ্বর থাকতে পারে। অ্যাপেন্ডিসাইটিসের কারণে নাভির মাঝখান থেকে ব্যথা যদি ক্রমে ডান দিকে ছড়িয়ে যায়, সেখানে হাত দিলে ব্যথা হয়, ধীরে ধীরে তীব্রতা বাড়তে থাকে, তাহলে তা অ্যাপেন্ডিসাইটিস কি না তা অবশ্যই ভাবতে হবে। মেয়েদের মাসিকের সময় ব্যথা ও জরায়ু বা ডিম্বাশয়ের সমস্যার কারণে এই ধরনের ব্যথা যেমন তলপেটে হতে পারে, তেমনি হতে পারে উরু, নিতম্ব বা কোমরে। অন্ত্রে ক্যান্সার বা টিবি। অন্ত্রে ক্যান্সার বা টিবির লক্ষণ দেখা দিলে পেট ব্যথা হতে পারে। দীর্ঘদিনে পেটের ব্যথার সঙ্গে ওজন হ্রাস, রক্তশূন্যতা, দুর্বলতা ইত্যাদি এর সতর্ক সংকেত। ডিয়ার ভিউয়ার্স, পেট ব্যথা হলে কি করণীয়? পেটের ব্যথা হলে প্রথমে আমাদের নিরূপণ করতে হবে যে ব্যথা পেটের কোথায়, কি কারণে হচ্ছে। যদি ঘন ঘন পেটে ব্যথা এবং এর সাথে বমি, খাদ্যে অনীহা, খেতে না পারা, জ্বর, শ্বাস নিতে কষ্ট হওয়া, প্রস্রাব পায়খানার সমস্যা হয়, তাহলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর যদি শুধুই পেট ব্যথা হয়, তাহলে ঘরোয়া উপায়ে বেশ কিছু পদক্ষেপ নিয়ে নিরাময় করা সম্ভব। পরবর্তী ভিডিওতে পেট ব্যথার করণীয় বিষয়ে আলোকপাত করা হয়েছে, দেখার আমন্ত্রণ রইল। আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।